রান্নাঘরের চুলা নিয়ে প্রতিটি পরিবারেরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, গ্যাস চুলা নাকি ইলেকট্রিক চুলা, কোন চুলা ব্যবহার করা উচিত? বর্তমান বাংলাদেশের শহরের অনেক পরিবার এলপিজি বা লাইনের গ্যাস ব্যবহার করে থাকে। তার পাশাপাশি বিদ্যুতের সহজলভ্যতা ও আধুনিক চুলার প্রযুক্তির কারণে ইলেকট্রিক চুলার ব্যবহারও ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে খরচ, সুবিধা ও ব্যবহারযোগ্যতার দিক থেকে কোনটি বেশি লাভজনক তা অনেকেরই জানা থাকে না। এবার দেখে নেওয়া যাক খরচের দিক থেকে কোন চুলা ব্যবহার করা অধিকতর লাভজনক। গ্যাস চুলায় রান্না করতে হলে লাইনের গ্যাস বা এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়। সিলিন্ডারের দাম তুলনামূলক বেশি হলেও এটি যে কোনো সময় ব্যবহার করা যায়। সাধারণত একটি পরিবারে মাসে প্রায় 1 থেকে 2টি সিলিন্ডার ব্যবহার করতে হয়। অন্যদিকে ইলেকট্রিক চুলা ব্যবহার করলে এর খরচ নির্ভর করে বিদ্যুৎ ইউনিটের উপর, অর্থাৎ কতটুকু ব্যবহার করা হয়েছে তার উপর। যেমন 2000 ওয়াট সম্পন্ন একটি চুলায় যদি প্রতিদিন 2 ঘন্টা করে রান্না করা হয়, তাহলে বিদ্যুৎ বিল খরচ হবে প্রায় 120 ইউনিট। গড় দাম হিসাব করলে প্রতি মাসে এর খরচ দাঁড়াতে পারে 800 থেকে 1000 টাকা বা ক্ষেত্র বিশেষে তার বেশি। আবার একই পরিবারের জন্য গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করা হলে 1000 থেকে 1200 টাকা খরচ হতে পারে। তবে এই দাম নির্ভর করবে গ্যাস ও বিদ্যুতের দামের ওঠানামার উপর ভিত্তি করে। এবার দেখে নেওয়া যাক ব্যবহারের ক্ষেত্রে কোন চুলার ক্ষেত্রে কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। গ্যাসের চুলার ক্ষেত্রে রান্না খুব দ্রুত হয় এবং এর খরচ তুলনামূলকভাবে স্থিতিশীল। তবে গ্যাস সংকট থাকলে রান্নার ক্ষেত্রে সমস্যা হতে পারে। আর ইলেকট্রিক চুলার ক্ষেত্রে সুবিধা হচ্ছে, ইলেকট্রিক চুলাতে কোনো ধোঁয়া হয় না, রান্নাঘর পরিষ্কার থাকে। তবে বিদ্যুৎ না থাকলে রান্না বন্ধ হয়ে যায় এবং বিদ্যুৎ খরচ তুলনামূলকভাবে বেশি। সুতরাং খরচ ও ব্যবহারগত সুবিধার দিক বিবেচনা করলে গ্যাসের চুলা এখনও তুলনামূলকভাবে সাশ্রয়ী, বিশেষ করে যদি লাইনের গ্যাস ব্যবহার করা যায়। তবে যেসব এলাকায় বিদ্যুৎ সহজলভ্য এবং গ্যাস পাওয়া কঠিন, সেখানে গ্যাসের চুলার বিকল্প হতে পারে ইলেকট্রিক চুলা। তাই আপনার অবস্থান, বিদ্যুৎ ও গ্যাসের দাম এবং প্রাপ্যতা সবকিছুর উপর নির্ভর করে আপনি ঠিক করতে পারবেন আপনার জন্য কোন চুলার ব্যবহার বেশি সুবিধাজনক এবং সাশ্রয়ী হবে।